কেমন করে আল্লাহ তালার কাছে চাইব গো বাজান আল্লাহর কাছে তো চাওয়ার মতো চাইতে পারি না আমরা মনে যেতে আল্লাহর কাছে চাই কিন্তু করে হুজুরের কাছে যায় বলি ও হুজুর আল্লাহর কাছে এত চোখের পানি ফালাইলাম আল্লাহর কাছে এত চাইলাম কেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেই না কেন আমাকে দেই না এই রকম ভাবে কিন্তু মানুষের কাছে চলে যায় কিন্তু না না মুসলমান না আপনার ভিতরে এই ভাইরাস আপনার কলবের ভিতরে ভাইরাস আপনার অন্তর কালো হয়ে গেছে কিসের কারণে মানুষের প্রতি মানুষকে হিংসা করেন মানুষের নামে গিবত করেন আল গিবা তু আসাদ জিনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন গিবত এমন একটা জঘন্যতম পাপ গিবত হইছে জিনা চাইতে মারাত্মক চিল্লায় বলেন নাউজুবিল্লাহ আজকে এই মাহফিলে আজকের এই জান্নাতের বাগানে খাঁটি নিয়তে আল্লাহ তাআলার কাছে দুচকের পানি ফেলে তওবা করে আগামী দিনগুলোতে আমরা যেন ভালোভাবে চলে ইনশাআল্লাহ পারবো না ইনশাল্লাহ আল্লাহ আপনি আমাদের দরজা খোলা কিন্তু মুসলমান আমরা তো সেইভাবে তওবা করতে পারি না আমরা তো আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারি না আমরা কিভাবে আল্লাহ তালার কাছে চাইব আল্লাহকে বলবো আল্লাহ আমি বড় গুণাগার কখন বলবেন দুই ডাকাত নফুল নামাজে দাঁড়ান দুই তাহাজ্জুদের রক্তে দাঁড়ান ও প্রিয় মুসলমান একটু খানটা খাড়া করে শুনুন কান খানা করে দিলটাকে নরম করে দিয়ে এর কথাগুলো ভালোভাবে মনের ভিতরে গেছে নিন গো বন্ধু আল্লাহ পাকরবুল আলমিন বলে বান্দা তুমি আমার কাছে যত তৌবা করবা আমি আল্লাহ তালা তোমাকে তত ক্ষমা করে দিব মুসলমান কিন্তু আমরা আল্লাহ তালার কাছে চাওয়ার মতো চাইতে পারি না শুধু চাইতে পারি কার কাছে বড় বড় নেতার কাছে বড় বড় সুৎকুরের কাছে বড় বড় ঘুষ ঘুষকুরের কাছে কিভাবে চাইব যারা কোরআন অপমাননা করেন কোরআন কে যারা স্বীকার করে না কিছুদিন আগে আমরা দেখতে পারলাম নাস্তিকদের কালচার কথা বলেন ঠিক ঠিক নাস্তিকদের কালচারের কারণে নাস্তিকদের কারণে গোটা ইসলাম সমাজটি ডুবে যাচ্ছিল গোটা ইসলাম রাষ্ট্রটি ধ্বংসের পথে চলে যাচ্ছিল কিন্তু মুসলমান না না আল্লাহ তো তা করতে দিবে না তা করতে দিবে না আল্লাহ ছাত্র দলের মাধ্যমে ইসলাম প্রিয় তৌহিদ জনতাদের মাধ্যমে আমাদের ইসলামটাকে আরো আলোকিত করে সে কথা বলেন ঠিক কিনা আরো জোরে বলেন ঠিক কিনা কিন্তু মুসলমান আজকে আমাদের এই ইসলামটাকে ডাবানোর জন্য

রবে তাদেরকে আমি হুশিয়ারে করে দিতে চাই আমাদের ইসলাম পিও তাওহিদের জনতারা একবার ক্ষেপে গেলে পিঠের চামড়া তুলে লবণ লাগিয়ে দিবে কথা বলেন ঠিক কিনা আরো জোরে জোরে বলেন ঠিক কিনা আশুক না যত বাধা যত ঝড় সাইক্লোন রসুলের পথে মোরা চলবই ঠিক কিনা আশুক না যত বাধা যত ঝড় সাইক্লোন রসুলের পথে মোরা চল বই এ জীবন বাজির কে দিনের নিশাণ মোরা বাংলার আকাশে বই ঠিক কি না অনশহাদু আন্না সাইয়দানা ওয়া মাওলানা মুহাম্মাদান الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا فَقَدْ قَالَ اللَّهُ تَعَالَى فِي كَلَامِهِ الْمَجِيدِ وَفُرْقَانِ الْحَمِيدِ أَعُوذُ بِاللَّهِ مِنَ الشَّيْطَانِ الرَّجِيمِ بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا اتقوا الله وكونوا مع الصادقين صدق الله العظيم وصدق رسوله النبي الكريم قال رسول الله صلى الله عليه وسلم: إياكم والحسد فإن الحسد يأكل الحسنات كما تأكل النار الحطب. أجتك به بشراجي. আজ থেকে বহু বছর আগে এই দুনিয়ার বুকে ইসলাম নাম ছিল না কোথাও কোন মানুষের মুখে মন্দিরে শুধু বাজিত ঘন্টা ছিল না জান সে আধার জগদেশ ছিলে তুমি হো সদক্যানী মানুষের মাঝে মানুষ রূপে জন্ম নিয়া ওরে মানুষের মাঝে মানুষ রূপে জন্ম নিয়া মানুষের মন করিল যা ভালোবাসা দিয়া কোরআন দিয়া হাদিস দিয়া অন্তর দিয়া মন্ত্র দিয়া নাই সবাই কালিমা ইল্লাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদুর সকল করি সাল্লি ওসাল্লাম আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের কাছে লাখ কোটি শুক্রিয়া আদায় করি যে আল্লাহ পাক রবুল আলমিন আপনি আমাদের সবাইকে পৃথিবীর বিভিন্ন বালা মুসিবত থেকে হেফাজত করে একটা জান্নাতের বাগানে সুন্দরভাবে বসার মতো তৌফিক দান করলেন সে আল্লাহ তাআলার দরবারে সকলে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি সকলে বলি আলহামদুলিল্লাহ সাইদুল মুরসালিন খাতামুন নাবिय্যিন ইন লিল সেই নবীর উপর সকলে একবার দরুদ পাঠ করি সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় সময় খুবই অল্প এই জন্য এই সময় অল্পর ভিতরে গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলবো আল্লাহ পাক কোরআন করিমে সুরাত একশো উনিশ নম্বর আয়াতে আপনি আমাদেরকে কি মেসেজ দিলেন সেটা জানবেন ইনশাহ আল্লাহ আল্লাহ পাক রব্বুল আরামিন قران الكريم سوره اوبار اكشونيش نمبر اياتي الله فاك ربنا من امادرك جانيتي يا ايها الذين امنوا اتقوا الله وكونوا مع الصادقين الله فاك ربنا من আপনি আমাদেরকে জানিয়ে দিলে ও আমার ইমানদার বান্দাগণ ও আমার বান্দারা আমাকে ভয় করার মতো ভয় করো এবং সত্যবাদীদের সাথে চলো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদেরকে কুরআন কারীমের দ্বারা এই আয়াতের দ্বারা কি বললেন এই কথাটি বললেন যে আমাকে ভয় করার মতো ভয় করো কিন্তু মুসলমান আজকে কয়জন কয়টা মানুষ আল্লাহ তাআলাকে ভয় করে মুসলমান কিন্তু আপনি আমাদের সমাজে এখন কিছু কিছু মুসলমান দেখা যায় আল্লাহকে ভয় করে না নামাজকে তারা নামাজ মনে করে না ইসলামকে তারা ইসলাম মনে করে না কোরআনকে তারা কোরআন মনে করে না শুধু মনে করে পৃথিবীতে এসেছি রং তামাশা করার জন্য পৃথিবীতে এসেছি আমরা জীবত করার জন্য পৃথিবীতে এসে এসেছি আমরা মানুষের কুটনামি করার জন্য গো মুসলমান রকম যদি আমাদের অন্তরে যদি চিন্তা ভাবনা থাকে আজকে থেকে সেই চিন্তা ভাবনা সুরে ফেলে আল্লাহর কাছে তৌবা করে শেষ দাতে পড়ে যান শেষ দাতে পড়ে যান শেষ দাতে পড়ে গেলে কি উপকার হবে গো বন্ধু একটু নরম করে দিয়ে চোখে পানি আনার চেষ্টা করুন ও প্রিয় মুসলমান ও ইসলাম প্রিয় তো হিদি জন তারা দেখেন দেখেন চোখের পানি ফোটা কি না কেমন করে আল্লাহ তালার কাছে চাইব গোবাজ আল্লাহর কাছে তো চাওয়ার মতো চাইতে পারি না আমরা মনে আছে আল্লাহর কাছে চাই কিন্তু করে হুজুরের কাছে যায় বলি ও হুজুর আল্লাহর কাছে এত চোখের পানি ফালাইলাম আল্লাহর কাছে এত চাইলাম কেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেই না কেন আমাকে দেই না এই রকম ভাবে কিন্তু মানুষের কাছে চলে যায় কিন্তু না না মুসলমান না আপনার ভিতরেই ভাইরাস আপনার কলবের ভিতরে ভাইরাস আপনার অন্তর কালো হয়ে গেছে কিসের কারণে মানুষের প্রতি মানুষকে হিংসা করেন মানুষের নামে গিবত করেন আল গি বা মিনাজ জিনা নবী করিম সাল্লাম বলতেছেন গিবত এমন একটা জঘন্যতম পাপ গিবত হইছে জিনা চাইতে মারাত্মক চিল্লায় বলেন নাউজিবিল্লা আমাদের সমাজে এখনো এইরকম মানুষ আছে মানুষের নামে গিবত করে মাথায় টুপি পরে দাড়িওয়ালা মানুষ টুপিওয়ালা মানুষ মানুষের নামে গিবত করতে করতে তার দিন চলে যায় এইরকম মুসলমান আছে না না এইরকম মুসলমান আছে না না কথা বলতে হবে সময় অল্প এই কারণেই এইভাবে বলতে হচ্ছে আপনি আমাদের সমাজে এইরকম মুসলমান আছে না না যদি থেকে থাকে তাদেরকে বলতে চাই আজকে এই মাহফিলে আজকের এই জান্নাতের বাগানে খাটি নিয়তে আল্লাহ তালার কাছে দু চোখের পানি ফেলে তৌবা করে আগামী দিনগুলোতে আমরা যেন ভালোভাবে চলে ইনশাল্লাহ পারব না ইনশাল্লাহ আল্লাহ পাকরবুল আলামিন আপনি আমাদের জন্য তৌবার দরজা খোলা রেখেছেন কিন্তু মুসলমান আমরা তো সেইভাবে তোবা করতে পারি না আমরা তো আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারি না আমরা কিভাবে আল্লাহ তাআলার কাছে চাইব আল্লাহকে বলবো আল্লাহ আমি বড় গুণাগার কখন বলবেন দুই ডাকাত নফুল নামাজে দাঁড়ান দুই ডাকাত তাহাজ্জুদের রক্তে দাঁড়ান ও প্রিয় মুসলমান একটু খানটা খাড়া করে শুনুন কান খানা করে দিলটাকে নরম করে দিয়ে কোরআনের কথাগুলো ভালোভাবে মনের ভিতরে গেছে নিন গো বন্ধু আল্লাহ পাকরব্বুল আলামিন বলে বান্দা তুমি আমার কাছে যত তৌবা করবা আমি আল্লাহ তালা তোমাকে তত ক্ষমা করে দিব মুসলমান কিন্তু আমরা আল্লাহ তালার কাছে চাওয়ার মতো চাইতে পারি না শুধু চাইতে পারি কার কাছে বড় বড় নেতার কাছে বড় বড় সুৎকুরের কাছে বড় বড় ঘুষ ঘুষকুরের কাছে কিভাবে চাইব যারা কোরআনকে অপমাননা করেন কোরআনকে যারা স্বীকার করে নাও কিছুদিন আগে আমরা দেখতে পারলাম নাস্তিকদের কালচারের কথা বলেন ঠিক ঠিক নাস্তিকদের কালচারের কারণে নাস্তিকদের কারণে গোটা ইসলাম সমাজটি ডুবে যাচ্ছিল গোটা ইসলাম রাষ্ট্রটি ধ্বংসের পথে চলে যাচ্ছিল কিন্তু মুসলমান না না আল্লাহ তো তা করতে দিবে না তা করতে দিবে না আল্লাহ ছাত্র দলের মাধ্যমে ইসলাম প্রিয় তৌহিদ জনতাদের মাধ্যমে আমাদের ইসলামটাকে আরো আলোকিত করে সে কথা বলেন ঠিক কিনা আরো জোরে বলেন ঠিক কিনা কিন্তু মুসলমান আজকে আমাদের এই ইসলামটাকে ডাবানোর জন্য অনেক মানুষ পাই তারা চালাচ্ছে অনেক মানুষ নানা মানুষ নানা ধরনের কথা চালাচ্ছে কিন্তু আমি বলতে চাই এই সগুনা দক্ষিণ পাড়া এই এলাকা থেকে আমি বলতে চাই কে জামাতি ইসলাম করে যে জামাতি ইসলাম করে না কে বিএনপি করে কে বিএনপি করে না সেটা দেখার বিষয় নাই সেটা দেখার বিষয় নাই যদি কোনো মানুষ এই ইসলামকে এই কোরানকে যারা অপমাননা করবে এই কোরআনকে যেই মানুষটা অহবেহালা করবে তাদেরকে আমি হুঁশিয়ারি করে দিতে চাই আমাদের ইসলাম প্রিয় তৌহিদি জনতারা একবার ক্ষেপে গেলে পিঠের চামড়া তুলে লবণ লাগিয়ে দিবে কথা বলেন ঠিক কি না আরো জোরে জোরে বলেন ঠিক কি না আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন রসুলের পথে মোরা চলবই ঠিক না আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন রসুলের পথে মোরা চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে বই ঠিক না কথা বলতে হবে বলেন ঠিক না আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন রসুলের পথে মোরা চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে বই মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহ একবার বলব আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন রসুলের পথে মোরা বই এই বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উরা বই ঠিক কিনা মুসলমান আরো জোরে বলতে হবে ঠিক কিনা আমাদেরকে এইভাবে এগিয়ে যেতে হবে যেন কোন মানুষ কোরআনকে একটা চুল পরিমাণ যেন আসুর করতে না পারে আলেমদের গায়ে যেন হাত না তুলতে পারে আলেমদেরকে যেন অপমান অপদস্থি যেন না করতে পারে তাওহীদের জন্য তারা আমরা রাজি আছি না না অবশ্যই আছে কারা কারা রাজি আছে দুহাত তুলে আল্লাহকে দেখান বলে नारे तकबीर নারে तकबीर আল কোরআনের আলো नारे तकबीर বীর মুসলমান ধরওয়াল কোরআনি फिরায়া আনো সেই হারানো সম্মান ঠিক কি বীর মুসলমান ধরওয়াল কোরআনি ফিরায় সেই হারানো সম্মান মারা আবো বলেন যে আওয়াজ শুনে কাফের বেঈমান যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয় কাঁপিত বেইমান বেঈমান দাউশাই হংকার করে তরুল পার দাউশাই হংকার করে তরুল পার পাক ভেঙে করে খান খান বীর মুসলমান ধরওয়াল কুরআন फिরায়ানো সেই হারানো সম্মান नाराয়ে তাকবীর জোরে নারায় তাকবীর নারায় তাকবীর আমার ভাইরা আমার বন্ধুগণ আমার বাবাজি আর লম্বা নয় মূল তিনটি কথা বলে শেষ করব বাবা এক নাম্বার বলবো আমরা কেন নামাজি হতে পারতেছি না কি করতে হবে দুই নাম্বার গিবত তিন নম্বর মা বোনদের বিষয় কিসের বিষয় মা বোনদের পর্দার বিষয় এই পৃথিবীতে নারীরা কারণ কারণ নারীদের কারণে বেশি হচ্ছে পর্দার ভিতরে থাকবে নারীরা যখন পরদার ভিতরে থাকবে আমাদের ইসলামটা সজ্জিত হবে স্বামী খুশি হবে পর দেখতে পারবে না এইটা আমার কোনো বানানো কথা নয় এইটা পুরানের কথা চিন্নায় বলেন ঠিক কিনা আরো জোরে জোরে বলেন ঠিক কিনা ও ইসলামের দরদি দিলটা নারাম করে দিয়ে শুনবেন বাজার পাশে আমাদের কবরস্থান এইরকম কবরে আমাদের কি যাইতে যাইতে হবে হবে আমরা উঠতে পারবো কি না তার কোনো গ্যারান্টি নাই যদি আমরা এখান থেকে খাটি করে যদি যাইতে পারি আল্লাহ তালার কাছে আমরা নিষ্পাপ মাসুম বাচ্চার নেই হাজির হতে পারবো চিল্লায় বলেন আল্লাহ। আর জুরে জুরা বলেন সুবাহানন الল্লাহ চাওয়ারা মতু চাইতে हुই বেগ বাজা। কেমন করে চাইবো আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতেছি না আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজের কাছেও যাই না আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজকে মনে করি এটা কোনো নামাজ নাই আরও পর্দা তো অবহেলা করি নাই নামাজ নাই কোনো পর্দা মানসরের নামের গীবত করতে করতে দিন চলে যায় এরকম মুসলমান নাসে না নাই আমি তাদেরকে বলতে চাই ও বন্ধু কেমন করে বলবো গো বাজান কেমন করে বুঝাই যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাদেরকে যদি আয়নার মতো যদি প্রজেক্টরের মতো যদি কবরের আজাবটা যদি আমাদের সামনে দেখাইতো জাহান্নামের আগুন দাউ দাউ করে যদি জ্বলে পৃথিবীর কোন আগুন আমরা সহ্য করতে পারি না গো বন্ধু পৃথিবীর আগুন আমাদের অসহ্য লেগে যায় তাহলে জাহান নামের আগুন কেমন ভয়ঙ্কর আগুন আমরা কিভাবে সহ্য করতে পারব ভিতরে শেষ দায় পড়ে গিয়ে দুচকের বাড়ি ফেলে যদি বলি আল্লাহ ও গো এইভাবে যদি শেষ দাতে পড়ে আল্লাহকে ডাকি আল্লাহ তালা বলে আমার বান্দা আমাকে শেষদার ভিতরে ডাকে তার দিকে আমি বেশি মুখাবলে কি হই এই জন্য প্রিয় মুসলমান আল্লাহর কাছে ডাকবো আল্লাহকে ডাকবো আল্লাহর কাছে তওবা করব কোন সময় যেই সময় আমরা তাহাজ্জুদের রক্ত উঠি আজকে কিছু কিছু মুসলমান তাহাজ্জুদের নামাজ কি জেনে সেটাও চেনে না এই রকম মানুষ আছে না নাই তাহাজ্জুদের নামাজ কাকে বলে তাহাজ্জুদে পড়া নামাজ পড়া কি সুন্নাত না ফরজ সেটাও জানে না তাহাজ্জুদটা পড়বে কেমনে যদি প্রশ্ন করা হয় কোন নামাজ আগে সুন্নত নামাজ নাই কোনো কোন মুরব্বী কোনো কোন দাঁড়িমালা মানুষ কোন মানুষ মুসলমান ঠিক মতো উত্তর দিতে পারে না এই আছে জন্য বড় মুসলমান আমি বলতে চাই বলতে চাই জিবতকে তোমরা ছাড়ে দাও জীবতকে ছেড়ে দিয়ে জীবৎ মুক্ত যাপন করি জীবৎ মুক্ত যদি জীবন যাপন করতে পারি করে বাজান আপনি আমাদের আমল নামা আল্লাহ তালার কাছে কবুল হবে কবুল হওয়ার পরে যখন যেটা দোয়া করব আল্লাহ তালা সেইটাই দোয়া কবুল করবে কিভাবে আমরা যদি পাঁচ অক্ত নামাজ সঠিকভাবে যদি আদায় না করতে পারি পাঁচ অক্ত নামাজ সঠিকভাবে পড়তেছি না এবং মানুষের নামে গিবত ছাড়তে পারতেছি না মেয়েদেরকে আমাদের সন্তানদেরকে আমাদের বিবি বাচ্চাকেও আমরা পর্দা করাইতে পারতেছি না বড় দুর্ভাগ্য বিষয় আমি বলতে চাই প্রিয় মুসলমান আপনি আমাদেরকে কি করতে হবে কি করতে হবে আমরা দুই রাকাত নামাজে দাঁড়াবো দুই দুই রাকাত করে চার রাকাত তাহা রক্তে দাঁড়াবো তাহার শেষ রক্তে গিয়ে আল্লাহর কাছে আমরা দু চোখের পানি ফেলে আমাদের অতীতের গুণা ক্ষমার উপলক্ষে আমাদের পাপ কাজের দিকে চোখ দিয়ে আমরা যদি আল্লাহকে বলি আল্লাহ গো ও গ আমি বড় গুণাগার আমার মতো গুণাগার পৃথিবীতে কেউ নাই কেউ নাই তুমি সারা আমার কাছে ক্ষমা চাওয়ার মতো কোনো মানুষ নাই তুমি আমার আল্লাহ এইভাবে যদি আল্লাহকে দু চোখের পানি ফেলেন সুন্দর করে যদি দু চোখের পানি ফেলে আল্লাহর কাছে চাইতে পারি গো বন্ধু আল্লাহ দালা আমাদের দিকে তাকিয়ে ফেরেশতাদের কেউ শাকি রেখে বলে ও ফেরেশতারা দেখো দেখো আমার বন্ধ শেজদাতে থাকা অবস্থায় শেজদাতে পুরো দু চোখের পানি ফেলে তার গুনাহ মাফের জন্য আমার কাছে চোখের পানি ফেলতেছে ও গুলা আমি আল্লাহ আমিন ফেরেস তাদেরকে সাক্ষী রেখে বলে দিলাম আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার পিছনের সমস্ত গুনাহ কথাগুলো মাফ করে দিলাম বলেন সুবহানাল্লাহ আর জোরে জোরে বলেন সুবহানাল্লাহ তাহলে কি বুঝলাম আমরা আমরা মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ তো সঠিকভাবে আদায় করতে পারি না তার সাথে গীবতটাও ছাড়তে পারি না তার সাথে আমাদের ছেলে সন্তান মেয়ে বাচ্চা বিবি সবাইকেই পর্দাতে রাখা ফরজ কিন্তু মা বোনেরা পর্দাতে থাকতেছে না কারণটা হচ্ছে আপনি আমাদের কারণেই যদি আমরা শুধু থেকে ইসলামের শিক্ষায় শিক্ষিত করতে পারতাম তাহলেই ইসলামের মতো আলোয় আলোকিত হইতে কথা বলেন ঠিক কিনা যেহেতু আমরা থেকে শিক্ষা দিতে নাই এই জন্য আমাদের সন্তানটা আজ উলঙ্গার সন্তান হচ্ছে আজকে আমাদের সন্তানটা আজকে সব জায়গায় যা হ্যা করতেছে করতেছে দুর্নামটা কার হচ্ছে পিতামাতার হচ্ছে কথা বলে না ঠিক কিনা তাহলে আমাদের সমাজে যে ইসলাম প্রিয় তৌহিদ জনতারা কিছু কিছু সন্তানরা আছে দেখবেন ইসলামের জন্য তাদের শরীরের রক্ত দিয়ে দিচ্ছে ইসলামকে টিকে রাখার জন্য ইসলামের প্রতি যেন কোনো আঘাত না আসে সেটার জন্য কিন্তু এখানে কিছু কিছু মুসলমানের সন্তানরা দেখবেন এই যে মদের জুয়ায় আসুরে বসে মদ সিগারেট বাজা ইত্যাদি এই মাদক সেবন নিয়ে তারা ব্যস্ত থাকে এইরকম মুসলমান আসে না নাই আছে আমি বলতে চাই তাদেরকে যে প্রিয় যুবক ভাইয়েরা আপনারা খারাপ কাজ থেকে বিরত হয়ে ইসলামের পথে আপনাদের জীবনটাকে বিলিয়ে দিন আল্লাহ পাক রব্বুল আরমিন আপনাদের প্রতি খুশি হবেন খুশি হওয়া মাত্রই আপনাকে আল্লাহর রহমতের ভিতরে রাখবেন বলেন ঠিক কিনা এই জন্য আমরা সকলেই চেষ্টা করব যে আলোচনাগুলি হলো খুব অল্প সময়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছি আপনারা সকলে বুঝেছেন তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আরমিন আপনি আমাদের সবাইকে এই কথাগুলোর উপরে সঠিকভাবে বুঝিয়ে আমল করা তৌফিক দান করুন সকলে বলি আমি